রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। দেখো, আমি আগের দিন বলেছিলাম যে আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে গেছিলাম। দেখো এখানে কিন্তু ননী সোনা এবং মোহন সোনা বসে আছে ছোটো মার সাথে। আর ওই যে পেছনে দেখা মন্দির। আগের দিন তোমরা দেখেছিলে যে মোহনকে ননীকে সবাই কত আদর করছে, কত কি গিফট করছে, সেটাই দেখেছিলে। আজকে আমি বলেছিলাম তোমাদেরকে দক্ষিণেশ্বরের ভেতরের মন্দিরের যে মার্কেটটা আছে সেই মার্কেট এবং তোমাদেরকে মন্দিরের বাইরের মার্কেটটাই পরিদর্শন করে দেখাবো। তো সেটাই আমি আজকে দেখাতে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর একটা কথা বলে দিই, দক্ষিণেশ্বরের মন্দির তোমরা কিভাবে আসবে এটাও বলেছিলাম জানাবো, ভিডিওর মাঝেই বলে দিচ্ছি। আর দক্ষিণেশ্বরের মন্দিরে যাবে যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিতে পারবে। এছাড়া ম্যাপেও তোমরা ডেসক্রিপশান পেয়ে যাবে। দক্ষিণেশ্বর স্টেশনও আছে, তোমরা মেট্রো করেও আসতে পারো এবং ট্রেনে করেও আসতে পারো, বাসে করেও আসতে পারো।
ও সবার কোলে চাপছে, কতজন ওকে কোলে নিচ্ছে, আদর করছে। ছোট মা, আমি ভেতরটা একটু ভিডিও করে আসছি।
তো বন্ধুরা দেখো, এটা হলো মন্দিরের ঠিক উল্টো দিকে যেখানে ডালা পাওয়া যায় সেই ডালার পেছন দিকে এই যে দোকানগুলো, সমস্ত দোকান আছে। তখনও দেখো দোকানগুলো সবে খুলছিল, বসছে, তখন বাজে ঘড়িতে দশটা। আর আমরা তো অনেক সকাল সকাল গেছিলাম, তোমরা সেটা জানোই।
করছি। হ্যাঁ, ইউটিউব।
এখানেও তোমরা ঠাকুরের সমস্ত জিনিস, গোপাল এবং অনেক রকমের বিগ্রহ, শাঁখা, শাঁখ সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আমি সবটারই প্রাইস তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা সাথে থাকো, বলছি আমি।
এগুলো কত করে? আর ওই বড় সাইজের যেটা আছে?
তো বন্ধুরা এখানে যে ছোটো গোপালগুলো দেখলে তোমরা দেখলেই যে দাদাভাই দাম বলে দিলেন, ছোটো গোপালগুলো দেড়শো টাকা থেকে দাম শুরু। আর ছ নম্বর সাইজের যে ওই হাসিমুখ গোপালটা আছে ওটার দাম বারোশো টাকা। তাহলে তোমরা বুঝতেই পারছো। আর এখানে দেখো বিভিন্ন রকমের মূর্তি আছে, কালী মায়ের মূর্তি দেখো, এছাড়া গোপালও প্রচুর রকম গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, লাফিং বুদ্ধা আছে, শাঁখ আছে, শাঁখা পলা, আর সরস্বতী ঠাকুরও আছে। ওই যে হলুদ রঙের শাড়ি পরা সরস্বতী ঠাকুরটা খুব পছন্দ হয়েছে। বিভিন্ন রকমের মূর্তি এখানে দেখলাম, ঠাকুরের পা আছে, শিব ঠাকুর আছে, প্রদীপ আছে, ঘন্টা আছে, তোমরা সেগুলো দেখতেই পাচ্ছ, খঞ্জনি আছে, সমস্ত কিছুই মোটামুটি আছে। আর দেখো গোপালরাও সুন্দরভাবে বসে আছে শাঁখার ওপর, কি সুন্দর লাগছে দেখতে। দিদিভাইরা কিন্তু খুব ভালোবাসেন গোপালদেরকে, আর সবাইকে বলেছে যে দিদিভাইদের দোকানে যেতে।
আর এখানে দেখো বিভিন্ন রকমের জিনিস আছে। তোমরা দক্ষিণেশ্বরের যে ওই আলমারিতে লাগানো যেগুলো হয় ম্যাগনেটের, ওগুলো তোমরা এখানে কুড়ি টাকা করে পেয়ে যাবে। এছাড়া বিভিন্ন রকম আরও ডিজাইনের আছে, বুদ্ধ আছে, যে বুদ্ধা বিভিন্ন রকমের বুদ্ধা আছে, শুধু যে লাফিং বুদ্ধা তাই নয়, আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। এখানে সবে সবে খুলছিল, তাই ভিড়টা খুবই কম। ধীরে ধীরে কিন্তু আমি দেখলাম যে ভিড়টা অনেক বেশি পরিমাণে বেড়ে গেছিলো। আর ছিল ছুটির দিন ছাব্বিশে জানুয়ারি, আরও বেশি যেন ভিড় হয়েছিল। ডুমরু পেয়ে যাবে এখানে তোমরা। আর এই যে এই গোপালটা দেখো, দাম বলে দিচ্ছি না, এটা ওই তিন কেজির সামথিং আছে এই গোপালটা। এই গোপালটার প্রাইস ছিল সাড়ে তিন হাজার টাকা। আর পেছনে যে কালীমায়ের মূর্তি, ওগুলো তোমাদের ওই চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, এরকম বিভিন্ন রকম প্রাইসে আছে। সবই খুলছে, তোমরা দেখতেই পাচ্ছ। বিভিন্ন রকম ফটো ফ্রেম তোমরা এখানে পেয়ে যাবে। আর এই যে যা কিছু খাবার পাবে সব খাবারই কিন্তু এখানে নিরামিষ। আর এখানে কালী ঠাকুরগুলো আরেকটা জিনিস দেখলাম, দক্ষিণেশ্বরের মা যেমন, এখানে কালী ঠাকুরের মূর্তিগুলো কিন্তু বলতে গেলে পুরোটাই ওই রকম। আবার এমনি নর্মাল কালীও আছে, কিন্তু ওই রকম কালী ঠাকুরই বেশি আমার চোখে পড়লো। আর এখানে দেখো আদিযোগী পেয়ে যাবে, আদিদেব যেটাকে বলা হয়, আদিযোগী শিব ঠাকুর সেটা। আর বিভিন্ন রকমের দেখো রাধাকৃষ্ণ শোপিস, এই রাধাকৃষ্ণটা আমার বেশ ভালো লেগেছিলো, ওটা বললো পাঁচশো টাকা রাধাকৃষ্ণটা। সমস্তটাতেও এইভাবে দাম এমনি জিজ্ঞাসা করা সম্ভব হয়নি, তাই কিছু কিছু দাম জিজ্ঞাসা করেছি, কিছু কিছু বলতে পারলাম। আদিযোগী সব থেকে ছোটো সাইজটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম থেকে শুরু বললো। মার্কেটটা কিন্তু বেশ বড়, চলো অন্যদিকে যাওয়া যাক।
দেখো এখানে খুব অসুস্থ কুকুরটা, দেখে মনে হয় ডিস্টেম্পার হয়েছে কুকুরটা। কুকুরটা ডিস্টেম্পার হয়েছে বলেই মনে হচ্ছে।
দেখো এখানে প্রদীপও কিন্তু ষাট টাকা থেকে শুরু, আর একদম নর্মাল প্রদীপ খুবই পাতলার মধ্যে সেই প্রদীপগুলো আমি দেখলাম কুড়ি টাকা থেকে শুরু। কিন্তু আমি বলবো তোমরা প্রদীপ নিলে অবশ্যই ষাট টাকা থেকে যে প্রদীপগুলো শুরু সেগুলো নাও, তাতে কোনো অসুবিধা হবে না। আর এইখানে দেখো এরকম বিভিন্ন ধরনের আংটি, ছোট ছোট শাঁখা পলা, লক্ষ্মী ঠাকুরকে পরাতে পারবে যেগুলো তোমরা, এছাড়া কালী মায়ের হাতেও দিতে পারবে, যাদের মূর্তিকে পরানো যায় সেসব মূর্তি এখানে তোমরা। এছাড়া বিভিন্ন রকমের মালা পেয়ে যাবে। এই যে দেখো এই মালাগুলো ঝুলছে, এরকম বিভিন্ন রকমের মালা পাবে। দরজায় ঝুলানোর জন্য বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবে যেগুলো দরজার সামনে ঝুলিয়ে রাখে। কিন্তু শিব ঠাকুর অনেক ধরনের আছে, অবশ্যই যারা শিব নিতে চাও ওখানে আমি বলবো শিবটা কিন্তু দেখে তোমরা পর্যবেক্ষণ করে নেবে নিজেদের মতন করে, সেটা তোমাদের নিজেদের ওপর, তোমরা নিজেরা কিভাবে যাচাই করবে। আর মার্কেটটা তো দেখতেই পাচ্ছ অনেকটা বড়। এবার চলো মন্দিরের বাইরে যে মার্কেটটা সেটা দেখাই। মন্দিরের বাইরে এই মার্কেটে কিভাবে আসবে আমি ভিডিও চলাকালীন বলে দিচ্ছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে পাবে অবশ্যই।
মন্দিরের বাইরের এই দেখো বাবু গোপাল দিয়ে শুরু করছি আমি। এই মার্কেটটায় বাবু গোপালের দোকানটা থেকেই শুরু এবং এখান থেকে আমি শুরু করছি। বিভিন্ন রকম দেখো খেলনাও পাবে রাধাকৃষ্ণের, আর শিব ঠাকুর তো দেখতেই পাচ্ছ। তোমরা দক্ষিণেশ্বর থেকে গেট থেকে বেরিয়ে যখন বেলুড় মঠ যেতে চাইবে এবং বেলুড় মঠ যেতে গিয়ে যে ফেরিঘাট তোমরা ধরতে যাবে সেই রাস্তাতেই মার্কেটটা পড়বে।
কত করে এটা? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
সামনে এই যে ফাইবারের লাড্ডু গোপালটা আছে, এটা পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে প্রাইস আছে। আর এছাড়া দেখো এরকম বিভিন্ন রকমের বড় বউ খেলনা আছে, রাধাকৃষ্ণ আছে, সখা সখী আছে। আর ওই গোপালটার দাম তো তোমরা নিজেরাই শুনে নিলে, আমার আর বলার কিছু নেই। বিভিন্ন রকমের বাঁশি, এরকম বিভিন্ন রকমের কুলো আর শোপিস যেটা বলে, অনেক রকমের শোপিস দেখলাম। উল্টো দিকে ছাব্বিশে জানুয়ারির জন্য প্রোগ্রাম হচ্ছিল শ্রী নিবেদিতা যে স্কুলটা আছে সেই স্কুলে। শোপিসের ভাগটা আমি বেশি দেখলাম, বিভিন্ন রকমের শোপিস আছে। আর এখানে দেখো এই যে সামনে হাত খোলা এই যে লাড্ডু গোপালটা আছে, এটার প্রাইস আছে।
বড় গোপালটা কত দাম আছে? হুম, সাড়ে দশ।
তাহলে বন্ধুরা তোমরা নিজেরাই দেখলেই যে এই একই গোপাল কোথায় কীরকম দাম, সেটা তোমরা নিজেরাই বিচার করবে। আমি এখানে কোনো কথা বলবো না, চলো বাকিটা দেখাই। তবে যারা বেলুড় মঠ যেতে চাও অবশ্যই মনে রাখবে সাড়ে এগারোটার মধ্যে কিন্তু বেলুড় মঠে যেতে হবে এবং গিয়ে কুপন কেটে নিলে খুবই ভালো। আর যদি কুপন না কাটো তাহলে কিন্তু তোমরা বেলুড় মঠে ঢুকতেও পারবে না বা থাকতেও পারবে না। বেলুড় মঠের ভেতরে তোমাদেরকে আবার অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে নিয়ে তোমাদেরকে যেতে হবে সেই চারটের সময় বেলুড় মঠের ভেতরে। মাঝখানে সাড়ে এগারোটা থেকে চারটে পর্যন্ত টাইম কিন্তু পুরোপুরি অফ থাকে। আর চারিদিকে কিন্তু দুদিকেই তোমরা কিছু কিছু এরকম ডালা পেয়ে যাবে পুজো দেওয়ার জন্য কিনতে। আর বাঁ দিকে আমি দেখলাম ডালার ভাগটা বেশি, মানে তোমরা যদি বেলুড় মঠের দিক থেকে আসতে চাও তাহলে ডান দিকে পাবে ডালাটা, আর যদি বেলুড় মঠের দিকে যেতে চাও ফেরিঘাটের দিকে তাহলে তোমরা সেটা ডান দিকে পাবে। আর সরি, যাওয়ার সময় ডান দিকে পাবে এবং আসার সময় বাঁ দিকে পাবে তোমরা। দেখো এখনও কিন্তু সমস্ত দোকান খোলেনি, বেশ কিছু দোকান খুলেছে আর বেশ কিছু দোকান খোলেনি। আমার খুবই ভালো লাগছিল। আমি মোহনকে নিয়ে প্রথম বেরিয়েছিলাম, মোহন, ছোটো মা, আমি, ননীসোনা সবাই একসাথে যাচ্ছিলাম। আর এখানে দেখো আর একটা আসনের দোকান, এই যে আসনের দোকানে ধরেছে, দাঁড়াও। এই আসনের দোকানে কাকিমা ওকে খুব ভালোবাসলো, মোহনকে কোলে নিল, মোহনকে একটা আসনও দিল।
বলল যে মোহনকে এটাতে বসাবে। আমিও একটা আসন কিনলাম মোহনের বসা, ওনার আসনটাতে আমি ছোটুকে বসাবো এবং মোহনের জন্য একটা বড় আসন আমি নিয়ে নিয়েছিলাম এখান থেকে। আর কিছু কিনিনি আমি, ওখানে একটা আসনের প্রয়োজন ছিল, মোহনের একটাই আসন ছিল, তাই আমি আসন নিয়ে নিলাম, কারণ গপু ছোটু এদের সবার আসন আছে। এখানে আসন কিন্তু দশ টাকা থেকে শুরু, বিভিন্ন রকম প্রাইসে আছে, কিন্তু আসনের দামটা আমার তুলনামূলক কমই মনে হলো। তোমরা এখানে গেলে অবশ্যই বিভিন্ন রকমের আসন নিয়ে আসতেই পারো সাথে করে। আর আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, এত দূরই রাখবো। রাধে রাধে, সকলে খুব ভালো থাকো। পরবর্তীতে নেক্সট ভিডিওতে দেখা।
তুমি আসো, আমার কাছে একটু আসো।
বন্ধ করবো ভিডিওটা? বন্ধ করবো?
আরে বাবা বাবা রে, আহা বাহ,
বন্ধ করছি, হ্যাঁ বন্ধ করবো। এই কোনটা ভালো লাগছে?
মিঠু হাসিতে যাকে বাবা রে,
হ্যাঁ ওটাই নে। না উপরটা নে, না উপরটা
না।
বাহ,
জামাটাও পরেছে কি সুন্দর।
টেডি বিড়াল।
এই যে একটা নিয়েছি।
হ্যাঁ নাও।